আবারও নিয়ে চলে এসেছি গ্র্যানি চ্যাপ্টার ওয়ান। হ্যাঁ, তোমরা সবাই জানো কি যে আমি গ্র্যানির বাড়ি থেকে কিন্তু গাড়ি করে পালিয়ে গেছিলাম, কিন্তু আমার কপাল এতটাই খারাপ যে মাঝপথে গিয়ে গাড়িটা খারাপ হয়ে যায়। আর সেই সময় কিন্তু গ্র্যানি এসে আমাকে ধরে নেয়, আর ধরেই প্রথমে আমাকে বেসবল ব্যাট দিয়ে মারে। কি বলবো ইয়ার। যাই হোক, ও কিন্তু আমাকে আবারও ওই ঘরটাতেই বন্ধ করে রেখে দিয়েছে। আর ঘরে বন্ধ থাকা ছেলে তো আমি একদমই নই। তো চলো এবার কিন্তু গ্র্যানির মেন ডোর এসকেপ করার চেষ্টা করব, দেখা যাক পারি কি না। আর এখানে কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কি যে ডিফিকাল্টি মোডটা নর্মালে সিলেক্ট করা আছে, আর এটা কিন্তু নর্মালেই সিলেক্ট করা থাকবে, কারণ এর থেকে ওপরেরগুলো আমার অকাতের বাইরে। তো যাই হোক, চলো গেম প্লেটা এবার শুরু করা যাক। তো ঠাকুমার হাতে অনেক মারধর খাওয়ার পর ফাইনালি কিন্তু আমার ঘুমটা এবার ভেঙে গেছে। উফ, প্রচুর মার খেয়েছি আর। যাই হোক, সামনে যে দুটো ড্রয়ার আছে এটাই চেক করে নিই। এটা তো ফাঁকা, আর এপাশেরটা, আর এটাও ফাঁকা। এই দুটো ড্রয়ার চেক করা একদমই ফালতু, কোনো সময় কিছু থাকে না। বাথরুমটা গিয়ে চেক করে নেব। আর বাথরুমটা চেক করবো কি, তার আগেই ঠাকুমা এখানে এসে হাজির হয়ে গেছে। যাই হোক, এই ড্রয়ারটা চেক করে নিই, এটাও ফাঁকা আর এটাও ফাঁকা, কোনো মানেই হয় না, কিছু তো দে ইয়ার। যাই হোক, নিচেও কিন্তু দুখানা ড্রয়ার আছে, এটা চেক করে নেবো, প্লিজ যেন কিছু থাকে। এটা ফাঁকা আর এটাও ফাঁকা ইয়ার। আর এখানে ঠাকুমাও আমার পেছনে পড়ে আছে, কোনো মানেই হয় না। ঠিক আছে, ঠাকুমা কিন্তু এই টানেলটাতে ঢুকতে পারবে না, কারণটা তোমরা ভালো করেই জানো, তাও বলে রাখি, ঠাকুমার কিন্তু কোমরে ব্যথা, ঠাকুমা ঝুঁকতে পারে না। তো যাই হোক, আমি কিন্তু এবার গ্যারাজের দিকটাতে চলে যাবো। তার আগে এখানটা হালকা একটু সাউন্ড করে দিই, যাতে ঠাকুমা এখানটাতে চলে আসে আর আমি গ্যারাজটা একটু ভালো করে দেখে নিতে পারি। গ্যারাজে আসবে না আশা করি। এটা চেক করে নিই, এখানে অনেক সময় কিছু থাকে। আর এখানে কিন্তু আমি একটা শর্টগানের পার্ট পেয়ে গেছি। এটা অ্যাসেম্বল হয়ে গেলেই ঠাকুমার সাথে পার্সোনালি অনেক কথা বলতে পারবো। যাই হোক, আপাতত অ্যাসেম্বল হয়নি, একটা পার্ট পেয়েছি। এখানে অনেক সময় কিছু থাকে, আপাতত কিছু নেই, কারণ আমি খেলছি তো, না থাকারই কথা। তো এবার ওপরটা গিয়ে চেক করে নেব। আচ্ছা, এক কাজ করি, আগে প্লে হাউসের দিকে যাই। এদিক থেকে যাওয়া যায় না? হ্যাঁ হ্যাঁ, এখানটা থেকে তো প্লে হাউসে যাওয়া যায়। প্লে হাউসেও কিন্তু অনেক কিছু থাকে, আপাতত তো এখানে কিছু নেই। আর প্লে হাউসের দিকটা থেকেও আমি রুমে যেতে পারবো, তো একেবারে প্লে হাউসটাও চেক হয়ে যাবে। প্লিজ এখানে কিছু দিয়ে দে। পুরোপুরি ফাঁকা, ওয়াও। যাই হোক, কোনো ব্যাপার না, এ এদিক থেকে আমি রুমের দিকটাতে চলে যাব। আর সামনেটাতে কিন্তু আমি ফাইনালি একটা স্পাইডার বুক পেয়ে গেছি। ও ফাইনালি কিছু তো পেলাম। তো স্পাইডার বুকটাকে নিয়ে গিয়ে কিন্তু জায়গা মতো সেট করে দেবো, কারণ কাজ ফেলে রেখে কী বালাপ। আর সামনেই কিন্তু ঠাকুমা চলে এসেছে। যাই হোক, কোনো ব্যাপার না, আস্তে আস্তে টুকটুক করে কিচেনটা চেক করতে করতে চলে যাই। কিছু আছে এখানটাতে তো ফাঁকা, এখানে কিছু আছে আপাতত দেখতে পেলাম না, পরে এসে ভালো করে চেক করে নেব।
এবার এখানটাতে লিভারটা টেনে দিই, আর এখানটাতে কিন্তু স্পাইডার বুক সেট করার জায়গাটা খুলে গেছে। তো চলো, এখানটাতে ঠাকুমা কিন্তু পেছন পেছন আসছে, আর এখানটাতে ট্র্যাপও ফেলে গেছে। কোনো ব্যাপার না, আমি আস্তে করে এখানটাতে ঢুকে যাই। আর এখানটাতে তো কিছু নেই, এ পাশটাতে প্লিজ যেন কিছু থাকে। তো চলো, এখানে কিন্তু শর্ট গানের একটা পার্ট আমি পেয়ে গেছি। আর একটা পার্ট পেয়ে গেলেই ঠাকুমাকে কিন্তু আমি ভালো করে একটু আদর করতে পারবে। কি আছে ওটা পেলেই কিন্তু ঠাকুমার সাথে একটু এখানটাতে ফেলে দেবো, এখানটাতে ফেলে একটু সাউন্ড করে নেব, তারপরে ঠাকুমাকে একবার মেরে দেবো, যাতে আমি শান্তিতে সব কিছু কাজ। মাকড়সাটাকে কি মারতে পারবো? আরে ভাই মিস হলো কি? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য আবারও নিয়ে